মা ছড়াটি শুকিয়ে গেছে শুধু পানির অভাবে। যদি আল্লাহ পাক যদি বৃষ্টি বেশি না দেয় তাহলে এই ছড়া কখনো আর জেগে উঠবে না। তাই আমরা দোয়া করি দ্রুত যেন বৃষ্টি দেয় এবং পাহাড় থেকে ছড়া থেকে পানি নেমে এসে এই ছড়াটি আগের মতন হয়ে যায়। এখন আসলে আমরা আজকে টহল কার্যকর আসছি। বিগত আগে আমি এই ছড়া প্রচুর পরিমাণ পানি দিছি, দেখাইছি আপনাদেরকে। এটা আসলে দাঁড়াও, এই এই পাশে আমাদের পুরোটা রিজার্ভ এলাকা। তালুকদার মুখ কালা কেন? সকালবেলা ঘুমো ঘুমায় না ঠিক মতন তালুকদার?
একদম ভোরে উঠছে তো, রাস্তায় হাঁটলে ক্ষুধা লাগে।
হ্যাঁ না, তাহলে এই পাড়াগুলো কিন্তু বন্য শুকরের পাড়া। আর এখানে আছে চিতাবাঘ, ছোট ছোট বাঘের ছোট ছোট চিতাবাঘগুলো, হরিণ আছে।
হরিণ হরিণও আছে।
দেখেন পাড়াগুলো আসলে দেখেন, যতটুকু যাচ্ছি এতটুকু এই ছড়াটাই পুরোই আপনার শুকিয়ে গেছে। বন্য প্রাণীরা পানি কিভাবে খাবে? প্রাণীরা পানি ছাড়া তো বাঁচবে না। তাই আল্লাহ পাক যেন দ্রুত বৃষ্টি আরও নামিয়ে দেয়, আমাদের বন্য প্রাণীগুলো বাঁচাক। আমার খুব দুঃখ লাগতেছে যে এতগুলো রাস্তা হাঁটলাম, এক ফোঁটা পানি পাইনি কোনো জায়গায় খাওয়ার জন্য। তাই আপনারা যারা বেশি বেশি গাছ লাগান, তাই দোয়া করি আল্লাহর কাছে যেন দ্রুত বৃষ্টিটি আসুক এবং বন্যপ্রাণীর জীবন বাঁচুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের আর পিছিয়ে লোকগুলো কোথায়? ওগুলা পানির অভাবে হাঁটতে পারতেছে না, এই দেখা যাচ্ছে তাদেরকে। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।